নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্রাম পঞ্চায়েত এরিয়া, পশ্চিমবঙ্গের যে কোনো মানে যে কোনো গ্রাম পঞ্চায়েত এরিয়াই হোক না কেন, সেখানে যদি কোনো ব্যক্তি বা কোনো পরিবারের বাড়িতে চলাচলের যে রাস্তা সেটি যদি না থাকে, বা ধরুন রাস্তা ছিল সেটি অন্য কেউ দখল করে নিয়েছে, বা সেই রাস্তা যদি সরু বা চাপা হয়, বা রাস্তা থাকা সত্ত্বেও সেই রাস্তায় কেউ পাথর ফেলে দিয়েছে বা পাথর ফেলে কিছুটা জায়গা দখল করে নিয়েছে, বা ধরুন কেউ হয়তো বাড়ির ঝাঁপি ওই রাস্তার উপর দিয়ে দিয়ে দিয়েছে, বা কেউ তার গাড়ি রাস্তায় রেখে দেয় প্রত্যেক দিন, সেক্ষেত্রে রাস্তায় যে চলাচল করতে অসুবিধে হয়। তো বন্ধুরা, এক্ষেত্রে প্রতিকার কি, গভর্নমেন্ট আইন কি বলছে? তো বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, উনিশশো তেহাত্তর সালের যে গ্রাম পঞ্চায়েত আইন আছে তাতে কিন্তু পরিষ্কার বলা আছে, কোনো ব্যক্তি যদি বাড়ি চলাচলের ক্ষেত্রে রাস্তা না থাকে বা রাস্তা যদি কেউ দখল করে বা দখল করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু কতগুলো নিয়ম বলে দেওয়া আছে। ওই উনিশশো তেহাত্তরের যে আইন আছে, গ্রাম পঞ্চায়েত আইন, তাতে পরিষ্কার বলে দেওয়া আছে। এইবার রাস্তাটি ধরুন খুব চাপা, সেক্ষেত্রেও পরিষ্কারভাবে বলে দেওয়া আছে রাস্তায়। আবার ধরুন কেউ রাস্তা জোর করে দখল করে করে আছে বা সীমানা এদিক ওদিক করে দিচ্ছে রাস্তার, সেক্ষেত্রে কি নিয়ম বলা আছে সেগুলোই আমি আজকে বলবো। তো বন্ধুরা, ধরুন আপনার এমন একটা প্লেসে বাড়ি বা এমন একটা জায়গায় বাড়ি যেখানে বাড়িতে ঢোকার ক্ষেত্রে রাস্তাটা হয়তো চাপা বা অন্য কোনো ব্যক্তির জায়গার উপর দিয়ে আপনাকে চলাচল করতে হচ্ছে, সেক্ষেত্রে ওই ব্যক্তি ওই রাস্তাটি দখল করে নিয়েছে বা বন্ধ করে দিয়েছে, তো তখন কিন্তু আপনাকে গ্রাম পঞ্চায়েত যে আছে সেখানকার সেই গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু আপনাকে প্রধান বা পঞ্চায়েত যার কাছেই হোক না কেন একটা কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশন করলেন, এবার পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত বা প্রধান সেক্ষেত্রে কি করতে পারে?
গ্রাম পঞ্চায়েত বা প্রধান যে রুলস বা রেগুলেশনটি ফলো করবে সেটি হচ্ছে উনিশশো তিয়াত্তর সালের গ্রাম পঞ্চায়েত আইন। তো সেই আইনে কি বলা আছে? রাস্তা যদি জোর করে দখল করে বা বাধা সৃষ্টি করে রাস্তাতে, পঞ্চায়েত কিন্তু সেক্ষেত্রে সেই রাস্তাটি অধিগ্রহণ করতে পারে। তো রাস্তাটি চওড়া হতে হবে এক দশমিক আশি মিটার বা পাঁচ দশমিক নব্বই ফুট। কত বললাম? এক দশমিক আশি মিটার চওড়া হতে হবে রাস্তাটি। দেখুন আপনারা, আমি বোর্ডে লিখে দিচ্ছি। আর রাস্তাটি এক দশমিক আশি মিটার, এক দশমিক আশি মিটার কিন্তু হবে বন্ধুরা। তাহলে এটা কত ফিট হিসাবে করলে কত ফিট দাঁড়ায়? পাঁচ দশমিক নব্বই ফুট। এই যে এরিয়াটুকু, এই এরিয়াটুকু কিন্তু আপনার রাস্তা হবে বন্ধুরা, ঠিক আছে? এইবার ধরুন আপনার রাস্তা হচ্ছে এইটি, এটা আপনার রাস্তা, এটা হোক কিন্তু হতে হবে পাঁচ দশমিক নব্বই ফিট এই রাস্তাটা। এইবার এই যে রাস্তাটি আছে এর পাশ দিয়ে কিন্তু তাদের রাস্তা ছাড়তে হবে দুই জনকেই, যদি এপাশে এক মালিক থাকে এপাশে একজন মালিক থাকে। এবার এই ছাড়ার অংশটুকু কত হবে বন্ধুরা? এটা হবে জিরো দশমিক নব্বই মিটার। এটা কিন্তু হতে হবে জিরো দশমিক নব্বই মিটার বা কত ফুট? দুই দশমিক নয় পাঁচ ফিট। এই রাস্তাটা তো এই অবধি চওড়া থাকবেই, সাথে ওনাদেরকে ছাড়তে হবে দুই দশমিক নয় পাঁচ ফিট বা জিরো দশমিক নব্বই মিটার। তো আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, এটা কিন্তু উনিশশো যে তেহাত্তর সালের পঞ্চায়েত আইন আছে তাতে কিন্তু পরিষ্কার বলা আছে। তো রাস্তাটি আবার চওড়া কত হতে হবে সেটাও কিন্তু পরিষ্কার বলা আছে, লম্বায় কত হতে হবে সেটাও কিন্তু পরিষ্কার বলা আছে, সেটা লম্বায় হতে হবে পাঁচ মিটার। তো ভালো করে মনে রাখবেন বন্ধুরা, কেউ বা কোনো ব্যক্তি যদি আপনাদের রাস্তায় বাধা সৃষ্টি করে বা রাস্তা জোর করে দখল করার চেষ্টা করে বা কোনো ঝাঁপি ফেলে দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু রাস্তার পরিমাপটা যে বোর্ডে দেখিয়ে দিলাম এটাই কিন্তু হবে। এইবার আরও আসি বন্ধুরা, এক্ষেত্রে আরও বলা আছে যদি কেউ ছাড়তে অস্বীকার করে, ধরুন দুপাশের যে মালিক আছে তারা ছাড়তে অস্বীকার করছে রাস্তা, তাদের রাস্তাটা ধরুন পাঁচ দশমিক যে নব্বই যে ফুট আছে সেটা আছে, তার ওই পাঁচ দশমিক নব্বই ফিট ঘেঁষেই কিন্তু তারা ধরুন বাউন্ডারি ওয়াল বা কনস্ট্রাকশন করে দিয়েছে। সেক্ষেত্রে পঞ্চায়েত যে আছে, গ্রাম পঞ্চায়েত, তিনি কিন্তু ওই জায়গা যে দুই দশমিক নয় পাঁচ ফিট জায়গা দুপাশে অধিগ্রহণ করে নিতে পারেন, বা আপনারাও মীমাংসার মারফতে যে ভ্যালুয়েশন আছে জায়গার সেই অনুযায়ী টাকা দিয়ে জায়গাটি কিনে নিতে পারেন। পরিষ্কার বলে দেওয়া আছে এবং তারা কিন্তু সেক্ষেত্রে ছাড়তে বাধ্য। আর যদি ধরুন পুরনো বাড়ি আছে ওই রাস্তার দুধারে, সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে তাদের কিন্তু ওই কনস্ট্রাকশন ভেঙে ফেলার নির্দেশ দেওয়া আছে ওই আইনে, এটা কিন্তু পরিষ্কারভাবে বলা আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মোটামুটি যে উনিশশো তিয়াত্তর সালের যে গ্রাম পঞ্চায়েত আইন, রাস্তা নিয়ে যে নিয়মাবলীগুলো তাতে লেখা আছে সেটাতে কিন্তু এগুলো এই বিষয়গুলো পরিষ্কার বলে দেওয়া আছে। এক্ষেত্রে আরও অনেক বিষয় আছে, সেই রাস্তার রক্ষণাবেক্ষণ কিন্তু করবে গ্রাম পঞ্চায়েত বা প্রধান। বুঝতেই পারছেন আপনারা, পঞ্চায়েত আইনে পরিষ্কার বলে দেওয়া আছে এগুলো। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।